আসসালামু আলাইকুম। আজকে আমি মুড়ির মধ্যে ডিম দিয়ে ভীষণ সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি অনেকেরই অজানা, সম্পূর্ণ ইউনিক হবে আর খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি মুড়ি নিয়েছি দুই কাপ। নরম মুড়ি হলে হবে, মুচমুচে হলেও হবে। সুজি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। আর এখানে একটা বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছে। আপনারা চাইলে আরও বেশি ডিম নিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। দুধ কিন্তু বেশি দেওয়া যাবে না, এক কাপ দিতে হবে। এখন আমি ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিটে একদম নরম হয়ে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন মুড়ি একদম সফট হয়ে গেছে। এখন আমি এই মুড়িগুলো ব্লেন্ডার জাগে নিয়ে পেস্ট করে নেব। একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। সবগুলো ব্লেন্ডারে নিয়ে আমি এখন ব্লেন্ড করে নিব। এইরকম করে পেস্ট করে নিয়েছি। লাঞ্চ থাকা যাবে না, একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। দুধ বেশি দেওয়া যাবে না। এখন আমি মুড়ির মিশ্রণ দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে রেখে অনবরত নাড়তে থাকতে হবে। নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। খেয়াল রাখতে হবে তলায় যেন লেগে না যায় আর দলা পেকে না যায়। অনবরত নেড়ে চেড়ে শক্ত টাইট করে নিব। দেখুন অনেকটাই শক্ত হয়ে আসছে। এই অবস্থায় এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নেব। ঢেলে ঠান্ডা করে নেব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন ভালো করে মথে নিচ্ছে। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। বেশি শক্ত করা যাবে না এই ডোটা, বেশি শক্ত হলে কিন্তু মিষ্টি শক্ত হয়ে যাবে। এখন এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। ছোট ছোট করে বানিয়ে নিচ্ছে। একদম স্মুথ করে মিষ্টিগুলো আমি সব বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে মালাই তৈরি করে নিব। চুলে একটা প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক লিটার। আমি আগে জাল করে ঘন করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আরও টেস্টি করার জন্য গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ। গুঁড়া দুধ দিলে তাড়াতাড়ি ঘন হবে আর খেতেও অনেক টেস্টি হবে। দুটো এলাচ দিয়ে দিচ্ছে। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নিব।
আর এখানে দিয়ে দিচ্ছি জাফরান এক চিমটি। জাফরান দিলে অনেক সুন্দর কালার আসে আর ফ্লেভারটাও অনেক ভালো লাগে। এখন চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন। এখন আমি ভালো করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব সাত মিনিট। ঢেকে দিচ্ছি। বলক উঠে উঠলে পড়ে যেতে লাগলে ঢাকনা খুলে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। এরকম করে আমি সাত মিনিট জাল করে নেব। আর মাঝখানে একবার ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আবারও ঢেকে দিচ্ছি। সাত মিনিট পর ফিরে আসলাম। দেখুন ঘন হয়ে আসছে আর মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দুই ঘন্টা পরও খাওয়া যাবে। ফিরে আসলাম পরের দিন সকালে। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খুবই টেস্টি। এইভাবে আপনারা মুড়ি আর ডিম দিয়ে রসমালাই বানিয়ে দেখবেন, মুখে লেগে থাকবে এর স্বাদ, এতটাই সুস্বাদু হবে। একদম নরম তুলতুলে, খুবই টেস্টি হয় আর খুবই সহজে কিন্তু বানানো হয়ে যায়। অনেক সময় বাড়িতে মুড়ি থাকলে নরম হয়ে যায়, সেই মুড়ি আমরা ফেলে দিই, কিন্তু এইরকম করে যদি ডিম আর মুড়ি দিয়ে রসমালাই তৈরি করা যায় তাহলে অনেক সুস্বাদু হবে, সবাই অনেক পছন্দ করবে আশা করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি কোথাও খুঁজে পাবেন না, এতটাই সুস্বাদু হবে আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। এখানে আমি দুইটা ডিম নিয়েছি বড় সাইজের, ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে ডিম কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। দুইটা ডিম ভেঙে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি ভ্যানিলা এসেন্স এক চামচ দিয়ে দিচ্ছি, তাহলে ডিমের গন্ধ লাগবে না। আপনারা চাইলে এলাচি গুঁড়াও দিতে পারবেন। আর এখানে কনডেন্স মিল্ক নিয়েছি ওয়ান থার্ড কাপ। কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও দিতে পারবেন। কনডেন্স মিল্ক দিলে বেশি টেস্টি হবে, এর জন্য দিয়ে দিলাম। এখন আমি ভালো করে সবগুলো একসাথে ফেটিয়ে নেব। ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দেড় টেবিল চামচ। কর্নফ্লাওয়ার দিলে আরও স্মুথ হবে আর খেতেও ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিতে হবে, লাঞ্চ থাকা যাবে না, একদম ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ইয়েলো ফুড কালার সামান্য পরিমাণে। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে এজন্য দিয়ে দিলাম। হাতের কাছ থাকলে দিবেন, না থাকলে না দিলেও হবে। এখন লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, জাল করে ঠান্ডা করে নিয়েছি, দেড় কাপ দিয়ে দিলাম।
এখন আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে একটা মোল্ড নিয়েছে। মোল্ডে আমি ফয়েল পেপার বিছিয়ে ঘি ব্রাশ করে নিয়েছি। এখন একটা ছাঁকনিতে আমি ছেঁকে নিচ্ছি। অনেক লাঞ্চ থাকে, আর লাঞ্চ থাকলে এটা উপরে উঠে থাকলে দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এখন আমি ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নিচ্ছে। ছোটো ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে, যেন ঢাকনা ঘেমে ঢাকনার পানি না পড়ে। এখন পানির ভাপে দিব, এর জন্য আগে থেকেই চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে আমি মোল্ড বসিয়ে দিচ্ছি। তারপরে আমি ঢেকে লো আঁচে জাল করব বিশ থেকে পঁচিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। পঁচিশ মিনিট পর আমি ফিরে আসলাম, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আমি দশ মিনিট রেখে দিব। দশ মিনিট পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর বের করে কেটে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর, দেখুন কত সুন্দর হয়েছে, একদম জমে গেছে। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। মোল্ড আউট করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল দুইটা ডিম দিয়ে ভীষণ সুস্বাদু পুডিং। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয় আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হবে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।